মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ব্র্যান্ডেড নিতে পারবেন। 42-44 সাইজটা অ্যাভেলেবেল, এর চেয়ে অন্য কোনো সাইজ। এটা হচ্ছে অনেক সুন্দর একটা রেডিমেড ড্রেস, একেবারে নিবেন আর 750 টাকা, একেবারে ইনটেক সেটিং নিতে পারবেন, বান্ডিল। এটা 50, কেউ দিতে পারবে না। 100% কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 550 টাকা। 100% কটনের ভিতরে উন্নাটা মাত্র 500, ঠিক আছে? সন্দেহজনক, সবার চোখে সন্দেহ লাগে গেছেন আপনি। দিবেন, সাইজটা মেনশন করবেন। মাত্র 550 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমি লস দিতেছি, লসে দিতেছি মাত্র 490 টাকা, মাত্র 590 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা। দরকার নেই, আমার বাসায় আর আসার দরকার নেই, আমার অনেক রাগরাগি করছে আজকে। তো এটা দিয়ে দিলাম একেবারে ডিসকাউন্ট অফারে ভাই 800 টাকায়, মাত্র 800। ড্রেসটা মাত্র 800 টাকা। ইনার দেওয়া আছে, সালোয়ারটা খালি ধরা দিলাম মাত্র 800 টাকা। এই ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 900 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র 900 টাকায়, 800 টাকায়, ঠিক আছে? কালোর ভিতরে কালো মাত্র 800 টাকায়, 1100 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 1100 টাকা। অনেক সুন্দর একটা কালার প্লাস সালোয়ার, এখানে ইনার প্লাস সালোয়ার। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম এই যে মাত্র 1000 টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। মাত্র প্রাইস হচ্ছে মাত্র 800 টাকায়, ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো 2000 টাকা, 800 টাকায়, মাত্র 800 টাকায়, ঠিক আছে? যারা বেশি নেবেন নিয়ে নেবেন। কাপড় আছে, অনেক সুন্দর ড্রেসটা মাত্র 1000 টাকায়, মাত্র 1000, মাত্র মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 1200 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা 1200 টাকায়। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। সুন্দর একটা ড্রেস মাত্র 1200 টাকায়, ঠিক আছে? এইটাও আনকমন একটা ড্রেস মাত্র 1200 টাকা, মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা চিননের ড্রেস মাত্র, অনেক সুন্দর এই গর্জিয়াস ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 1050 টাকা। এটা হচ্ছে আপনার 50, এত সুন্দর চিনন মাত্র 1050 টাকা। যার লাগে খালি নিয়ে না। আর আপনার যদি বিকাশ ছাড়া প্রোডাক্ট পাঠাইতাম তাহলে কেমনে উড়াইতেন?